সদাশিব মহাপ্রীতং বন্দম আসনায় নমো নমঃ। ইতি গন্ধপুষ্পম খণ্ডাদি ফলপকরণাদ নৈবেদ্যায় দেবায় সম্প্রদানেভ্যं এষ ষষ্ঠীমাতৃকায় নিবেদয়ামি। ইদং ষষ্ঠীমচরণ কর্মাণি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম পুজো দিয়ে, কারণ আজ হচ্ছে ষষ্ঠী মায়ের পুজো, অশোক ষষ্ঠী বলে এটাকে। তো যাই হোক, সেই পুজো দিয়েই তোমাদের সামনে ভিডিওটা শুরু করলাম। তো আমি পুজো দিয়েছিলাম আমার জায়ের বাড়ি। তো এখন হচ্ছে কি, এই যে খাবো কড়াই আর অশোক ফুল বলে, তো এটা এখন খাবো। তো এই যে দই সবটা একসাথে নিয়ে, একটা মিষ্টি দই ছিল, মিষ্টি দইটা দিয়ে খেলাম, খেয়ে দইটা রেখে দিলাম, ওটা আমি পরে খাবে। আর আমি এখন খাবো টক দই, এখন না পরে খাবে, তোমার দই আছে। তো এই যে আমার টক দই, আমি মিষ্টি দই এখন অ্যাভয়েড করছি, শুধু ওইটা খাওয়ার জন্য খেলাম একটুখানি। তো এখন খাবো টক দই। তো এখন হচ্ছে মেয়েকে সন্দেশ খাওয়ানো হচ্ছে। আমরা কিরকম, এদিকে তাকিয়ে বলো কিরকম ভালো?
হ্যালো।
ওটা কি আঙুর?
হ্যালো।
দুষ্টু করছে কেরম দেখ না খালি। বড় মা ফল দিয়েছে, আঙুর দুটো খেয়েছে, শশাগুলো আমি খেলাম, আর বলে ফল খাবো না, রেখে দিই। তো বন্ধুরা এখন বাজে আড়াইটা বেজে গেছে। তো এখন হচ্ছে খুব জোরে খিদে পেয়েছে, কি করবো কিছু বুঝতে পারছিলাম না। ময়দা মাখিয়ে রেখে দিয়েছি, আর আলুর দম হবে, আলুও কেটে রেখে দিয়েছি। এবারে তার আসার পালা, সে এলে একসাথে খাবার করব। কিন্তু আমি যেহেতু অনেক কিছু খাইনি, সকাল থেকে প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, শুধু ওই একটা দই খেয়েছিলাম। আর এই যে এখন বানালাম সিমুই, বানালাম সিমুই। তো ওই সিমুইটা এখন খাবো, খুব জোরে খিদে পেয়েছে, এটা খাই, তারপরে লুচি তরকারি হবে, হলে তারপরে খাবো। আর ওদিকে আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে, তো চলো ওটা খেয়ে নিই।